যারা মিষ্টি খেতে পছন্দ করে না তাদের জন্য নিয়ে এলাম ঝাল ঝাল পাটিসাপটা। এইরকম পাটিসাপটা থাকলে একটার জায়গায় অনেকগুলো খেয়ে নেওয়া হয়ে যাবে। এইভাবে পাটিসাপটা বানালে ঠান্ডা হলেও শক্ত হবে না। পাটিসাপটা বানানোর জন্য আমি প্রথমে একটি মিক্সিং বোল নিলাম। এর মধ্যে দিলাম বাড়িতে তৈরি করে নেওয়া চালের গুঁড়ো। চালটিকে আগে প্রথমে 2 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ছেঁকে ভালো করে মিক্সি জারে গুঁড়ো করে নিয়েছি। আর দিয়ে দিলাম 2 কাপ ময়দা, স্বাদ অনুযায়ী লবণ, সামান্য হলুদ গুঁড়ো ও সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর অল্প অল্প জল দিয়ে আমি একটি ব্যাটার বানিয়ে নেব। আর এখানে আমার ব্যাটার বানাতে লেগেছে 3 কাপ জল। খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেলে আধ ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দিলাম। আর পুর বানানোর জন্য প্রথমে আমি একটি কড়া বসিয়ে দিলাম। কড়াতে দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেল গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিলাম জিরে আর হাফ চামচ আদা বাটা। ওটাকে খুব ভালো করে একটু নেড়ে নিলাম। এর মধ্যে দিলাম কেটে নেওয়া ছোট ছোট ফুলকপি 1 কাপ, আর দিলাম 1 কাপের মতো মটরশুঁটি। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে আমি এইভাবে ফুলকপি ও মটরশুঁটিটাকে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে গ্রেট করে নেওয়া গাজর দিয়ে দিলাম। গাজরটাকে দিয়েও খুব ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো 2 মিনিটের জন্য। আর গ্যাসের আঁচটিকে একেবারে লোতে রেখেছি। লোতে রেখে করলে ভালোভাবে সেদ্ধ হবে। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করে নেওয়া আলু। আলুটাকে আমি গ্রেট করে দিয়েছি যাতে খুব ভালোভাবে মিশে যায়। খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ভাজা ধনে জিরে গুঁড়ো দিয়ে আবার আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম। গ্যাসের আঁচটাকে একেবারে লোতে রেখেছি। লোতে রেখে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। লো আঁচে রেখে খুব ভালো করে 2 থেকে 3 মিনিট ভালো করে কষে নিলাম। আর নামানোর আগে হাফ চামচের মতো গরম মশলা গুঁড়ো দিলাম। দিয়ে আবারও আমি খুব ভালো করে এটাকে মিশিয়ে আমি ঠান্ডা করে নেব। আর এপাশে যে ব্যাটারটি বানিয়েছিলাম আধ ঘন্টা পর এটাকে আবারও চামচের সাহায্যে খুব ভালো করে একটু মিশিয়ে নিলাম। দিয়ে একটি প্যান বসিয়েছি। প্যানটাকে প্রথমে তেল ব্রাশ করে এর মধ্যে এক হাতা ব্যাটার দিয়ে আমি হাতার সাহায্যে ব্যাটারটা ঘুরিয়ে নেব গোল করে। দিয়ে এর মধ্যে আলুর পুরটি দিয়ে স্প্যাচুলার দিয়ে আমি মুড়ে মুড়ে তুলে নিলাম। একই রকমভাবে সমস্ত পাটিসাপটাগুলো বানিয়ে নেব। প্রথমেই তেলটাকে ব্রাশ করে নিতে হবে আর গ্যাসের আঁচটাকে লোতে রাখতে হবে। এক হাতা ব্যাটার দিয়ে ওপর থেকে ঘুরিয়ে ঘুরিয়ে দেব, গোল হয়ে আসবে। আর উপর থেকে টাইট হয়ে আসলে এক সাইডে পুরটি দেব। পুরটি দিয়ে মুড়ে মুড়ে এইভাবে আমি তুলে নিলাম। এভাবেই তৈরি করে নিলাম দারুণ স্বাদের ঝাল ঝাল পাটিসাপটা। আর পাটিসাপটাটা একেবারে ওপর থেকে নরম আর ভেতর থেকেও খুবই সুস্বাদু হয়েছে।